প্রধানমন্ত্রীর মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের যে হত্যা করার নির্দেশ সেটার আলোকে তিনি ওয়্যারলেস মেসেজে সমস্ত পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন সিআর অর্থাৎ চায়না রাইফেলের মাধ্যমে জুলাই বিপ্লবীদের হত্যা করার জন্য সেই অডিও রেকর্ডটিও এক্সামিন করে সেখানে প্রমাণ আকারে দাখিল করা হয়েছে এই তদন্ত রিপোর্টে প্রধানমন্ত্রী হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এদের বিরুদ্ধেও অপরাধের সম্পৃক্ততার তথ্য এসেছে আজকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই পর্যায়ে আমরা জুলাই আগস্টের পাঁচ তারিখে বিশেষ করে পাঁচই আগস্টে এই রাজধানীর চানখারপুল এলাকায় ছজন ব্যক্তিকে আমাদের জুলাই আগস্টের বিপ্লবীকে গুলি করে হত্যার দায় এবং চানখারপুলের এই অংশের বিশেষ করে একটি অংশের যে ছয়জন শহীদ সেই ঘটনাকে কেন্দ্র করে তদন্ত রিপোর্টটি সম্পন্ন হয়েছে গতকালকে তদন্ত সংস্থা আমাদের কাছে সেই রিপোর্টটি হস্তান্তর করেছে সেই রিপোর্টে আটজনকে আমরা আসামি হিসাবে পেয়েছি সেই আটজন হচ্ছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার সুদীপ কুমার চক্রবর্তী শাহ আলম মোহাম্মদ আক্তারুল ইসলাম সাবেক এডিসি রমনাজন ডিএমপি মোহাম্মদ ইমরুল সাবেক এসি রমনাজন ডিএমপি আরশাদ হোসেন সাবেক পুলিশ পরিদর্শক অপারেশন শাহবাগ থানা কনস্টেবল সুজন কনস্টেবল ইমাজ হোসেন এবং কনস্টেবল নাসিরুল ইসলাম এই আটজনের বিরুদ্ধে তদন্ত তদন্তে তাদের বিরুদ্ধে প্রমাণ কমান্ড রেসপন্সিবিলিটি দুটো মিলিয়ে যারা সিনিয়র অফিসার তাদের নির্দেশ এবং যারা সরাসরি গুলি করে হত্যা করেছে তাদের ভিডিও সহ অন্যান্য প্রমাণ আদিতে পাওয়া যাওয়ার কারণে এই আটজনের বিরুদ্ধে তদন্ত রিপোর্ট দাখিল করা হয়েছে এই তদন্ত রিপোর্টে প্রধানমন্ত্রী হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রী এবং পুলিশের আইজিপি এদের বিরুদ্ধেও অপরাধের সম্পৃক্ততার তথ্য এসেছে এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ ছাড় কিন্তু যেহেতু তাদের বিরুদ্ধে আলাদাভাবে তদন্ত চলমান আছে এবং সম্মিলিতভাবে তাদের বিরুদ্ধে একটাই চার্জশিট দেওয়া হবে সেই কারণে এই চার্জশিটে তাদেরকে বিচারের জন্য উপস্থিত করানো হয়নি তাদের জন্য আলাদাভাবে তদন্ত রিপোর্ট আসবে এবং তাদের বিরুদ্ধে সেইভাবে ফর্মাল চার্জ দাখিল করা হবে তবে এই মামলার মধ্যেও তাদের সম্পৃক্ত তার তথ্য এবং প্রমাণ উঠে এসেছে এই তদন্তের জন্য আমাদের তদন্তের সময় লেগেছে ছয় মাস তেরো দিন অর্থাৎ একশো দিনের মধ্যে এই তদন্ত কাজ সম্পন্ন হয়েছে তদন্ত কমপ্লেন রেজিস্টার নাম্বার একশো উনচল্লিশ সাত দশ দুই হাজার এটা শুরু হয়েছিল এবং বিশ তারিখ অর্থাৎ গতকালকে বিশেষ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে এই তদন্ত রিপোর্ট আমাদের কাছে হস্তান্তর করা হয়েছে এই তদন্তের মূল প্রতিবেদন অংশের মোট পৃষ্ঠার সংখ্যা হচ্ছে নব্বই অন্যান্য আচ্ছা এরপরে প্রমাণ অডিও এবং অন্যান্য আলাদা ভলিউমে সংরক্ষিত আছে সেটার নাম্বারগুলো এই মুহূর্তে আমি দিতে না মোট সাক্ষী উনআশি জন সাক্ষীর জবানবন্দি গৃহীত হয়েছে এখান থেকে আমরা যখন ফর্মাল চার্জ প্রসিকিউটর যখন চিফ প্রসিকিউটর যখন ফর্মাল চার্জ দাখিল করবেন তখন এখান থেকে আমরা হয়তো সংখ্যা কমানো হতে পারে আমরা দেখব যে সবচেয়ে বেস্ট যারা আছে তাদেরকে হয়তো উপস্থাপন করা হবে ভিডিও চিত্র ধারণ করে যেটা আমরা প্রমাণাদি পেয়েছি এবং সেগুলোকে নিখুঁত নিখুদভাবে পরীক্ষা নিরীক্ষার পরে যেটা পেয়েছি উনিশটি ভিডিও এখানে আমরা জব্দ করেছি এবং সেটা এখানে প্রমাণ হিসেবে দাখিল করা হয়েছে পত্রপত্রিকার রিপোর্ট দাখিল করা হয়েছে মোট এগারোটি অডিও রেকর্ডিং দাখিল করা হয়েছে দুটি তার মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কল রেকর্ড আছে যে কল রেকর্ডের মাধ্যমে তিনি পুলিশকে মারণাস্ত্র ব্যবহার করে এই আন্দোলনকারীদের হত্যার নির্দেশ দিয়েছিলেন সেটিও এখানে আছে এর বাইরে ডিএমপির কমিশনার হাবিবুর রহমান প্রধানমন্ত্রীর মারণাস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের যে হত্যা করার নির্দেশ সেটার আলোকে তিনি ওয়ারলেস মেসেজে সমস্ত পুলিশ বাহিনীকে নির্দেশ দিয়েছিলেন সিআর অর্থাৎ চায়না রাইফেলের মাধ্যমে জুলাই বিপ্লবীদের হত্যা করার জন্য সেই অডিও রেকর্ডটিও এক্সামিন করে সেখানে প্রমাণ আকারে দাখিল করা হয়েছে